ফরিদপুর চার, ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন নিয়ে ফরিদপুর চার আসন গঠিত। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে বারোটি জাতীয় সংসদ নির্বাচন ও দুইটি উপসংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এই আসনে। মোট চোদ্দটি সংসদ নির্বাচনের মধ্যে দশটিতেই আওয়ামী লীগের বিজয়। বাকি চারটি ভাগাভাগি করে নিয়েছে সমহারে জাতীয় পার্টি ও বিএনপি। চব্বিশের গণ অভ্যুত্থানে দীর্ঘ ষোলো বছরের আওয়ামী শাসনের পতন এবং আওয়ামী সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয়ের মাধ্যমে বাংলাদেশে স্বৈর শাসনের পতন হয়। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত বারোই মে দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে। আর সেই কারণেই আওয়ামী লীগবিহীন ভোটের মাঠে ফরিদপুর চার আসনে আসন্ন আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রধান মনোনয়ন প্রত্যাশী এখন দুইজন। জামাতের একক প্রার্থী চূড়ান্ত। নির্বাচনী মাঠে আছেন স্বতন্ত্র প্রার্থীও। শহীদুল ইসলাম বাবুল বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অন্যতম। বিএনপির কেন্দ্রীয় নির্দেশে নিজের আসন ফরিদপুর দুই ছেড়ে এসে এই আসনে ব্যাপক গণসংযোগ করে যাচ্ছেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। তিনি সাতত্রিশ বছর ধরে বিএনপির রাজনীতি করছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় তিনি হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, কারাগারেও গিয়েছেন। তিনি এর মূল্যায়ন পাবেন বলে আশাবাদ ব্যক্ত করে বলেন যে,
আমি এখানে জোর করে আসি নাই, দলের সিদ্ধান্ত রাখো, দলের সিদ্ধান্ত মতো আমাকে এই আসনে আমাকে নির্বাচনে কাজ করতে বলা হয়েছে, বলা হয়েছে তোমাকে ওখান থেকে নির্বাচন করতে হবে, আমি তাই মেনে নিয়েছি।
এখন দেখার বিষয় দলের হয়ে চূড়ান্ত নমিনেশন তিনি পান কিনা। বিএনপির হয়ে আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুল হক শাহজাদা মিয়া। তিনি বিগত কয়েক বছর ধরেই এ আসনে বিএনপির মনোনয়ন পাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। দল মত নির্বিশেষে সর্বসাধারণের কাছে নিজের নির্বাচনী প্রচারণা নিয়ে হাজির হচ্ছেন। ক্লান্তহীনভাবে করে যাচ্ছেন তিনি তার নির্বাচনের প্রচারণা। অপেক্ষায় আছেন চূড়ান্ত নমিনেশনের। অপরদিকে এ আসনে জামাতের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন মাওলানা সরোয়ার হোসেন। মাওলানা সরোয়ার হোসেন ভাঙ্গা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, ভাঙ্গা উপজেলা জামাতের আমির ও তারাইল আলিম মাদ্রাসার শিক্ষক।
দলের প্রাথমিক মনোনয়ন পেয়েই তিনি নেমে পড়েছেন নির্বাচনের মাঠে। নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন হাট বাজারে, পাড়া মহল্লায়, স্কুল কলেজে ও মসজিদ মাদ্রাসায়। নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে অসুস্থ ব্যক্তিকে দেখতেও ছুটে যাচ্ছেন হসপিটালের কামরায়, নিচ্ছেন তার শারীরিক সুস্থতার খোঁজখবর। সভা, সমাবেশ ও গণসংযোগের মাধ্যমে নিজের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন ক্লান্তহীনভাবে। এখন দেখার বিষয়, ভোটের মাধ্যমে জনগণ তাকে আপন করে নেয় কিনা। ফরিদপুর চার আসনে দলীয় ব্যানারের বাইরেও স্বতন্ত্র প্রার্থী হিসাবে আছেন মুজাহিদ বেগ। তিনি এলাকায় সর্বদাই সামাজিক কাজের সাথে যুক্ত ছিলেন। স্থপতি মুজাহিদ বেগ আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব, বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব সতেরো জাতীয় লীগের সদস্যও তিনি। রাজনীতির মাঠে আসার বিষয়ে এক বক্তব্যে স্থপতি মুজাহিদ বেগ বলেন যে,
আপনারা আমাদেরকে কেউ চিনতেন না, কারণ আমরা কোনোদিন পলিটিক্স করি নাই, কোনোদিন রাজনীতি করি নাই, কোনোদিন পেপার পত্রিকা দেই নাই, কোনোদিন কোনো মিডিয়াতে দেই নাই। কারণ আমরা মানুষের সেবা করেছি আল্লাহকে খুশি করার জন্য এবং আখিরাতে যেন আমরা শান্তিতে থাকতে পারি এই জন্য। আর আজকে যে স্বার্থটুকু সেটা হচ্ছে, আমি এই ক্যাম্পের মাধ্যমে আপনারা আমাকে একটু চিনলেন, যেহেতু আমি আপনাদের একজন প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী। এই ফরিদপুর চার থেকে এই প্রথম স্থানীয় কোনো প্রার্থী যদি আপনারা ভোট দেন, তাহলে এই মানুষটা এমপি হবে, আপনাদের ছেলে এমপি হবে, আপনাদের ভাই এমপি হবে, আপনাদের ভাতিজা এমপি হবে। এটা একটা সুবর্ণ সুযোগ। এই পর্যন্ত ফরিদপুর চারে কেউ স্থানীয় প্রার্থী এমপি হয় নাই।
এখন দেখার বিষয় জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন কিনা। ভোটের মাঠে ব্যালট যুদ্ধে কে হবেন জয়ী তা বলে দেবে স্থানীয় জনগণই। অপেক্ষা এখন শুধু নির্বাচনের।